আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে ইনশাআল্লাহ। আজকে আমি এবং হামজালা যাচ্ছি বিকাল টাইমে চলন বিলে ঘোরাঘুরি করতে। আর হামজালার ছোট্ট একটি বাইক, সেই বাইক নিয়ে আমরা এখন চলে যাচ্ছি চলন বিলের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আর বিকাল টাইমে চলন বিলে যাওয়ার সময় অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারলাম। আমি চাইলাম এটা আপনাদের সামনে তুলে ধরি ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ওয়েদার, যেই ওয়েদারের মধ্যে গেলে একদম মন মুগ্ধকর হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম সেই আমরা চলন বিলে। চলন বিলেই আমাদের গন্তব্য ছিল, আর আমরা অলরেডি চলন বিলে এসেছি আলহামদুলিল্লাহ। আমরা এর আগে একবার এইখানে এসেছিলাম, সেইবার এসে দেখছিলাম অনেক পানি, আর এবার এসে দেখছি পানি অনেক কম। আর এখানে দেখতেছেন আপনারা ছোট নাই বড় নাই সবাই ছিপ পেতে মাছ ধরতেছে আলহামদুলিল্লাহ। আর মাছও খুব দ্রুতই উঠতেছে। আর এই দৃশ্যটা দেখে আমার একদম ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ছোট্টবেলায় যখন আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম, চলন বিলে ছিপ পেতে মাছ ধরতাম। আর আমরা এইখানে আসার পর অনেক সুন্দর বাতাস পেয়েছি। এখন ধীরে ধীরে আরো সামনের দিকে যাব আরো সুন্দর সুন্দর ওয়েদার উপভোগ করার জন্য। তো চলেন সিনেমাটিক শটের মাধ্যমে দেখা যাক।
প্রেমেরই দ্বার টেনে তোমারই সাম্পানে ভিড়াও তব মোহনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা। আল্লাহু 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 আল্লাহু, তুমি থাকো মোর ভাবনা।
যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।